নেভার কার্ডস অন ইয়োর চিলড্রেন কখনো বাচ্চাদের বদ্দওয়া দেয়া যাবে না বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতেছেন মনোযোগ নাই মনে হয় আছে মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড়ি হোক বদ্দওয়া দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোট্টবেলা অনেক বদের হাট দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার বদুয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায়া দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপর ঝাল না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরা বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরা কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে ঘুরুক বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা অমিস হয় না এরকম মা না নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝা ফেলছে আছে না নাই ক্লাস ফোরের এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোরের এর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা দাখিল আলিম যখন পড়ি তখনও তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোরের ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচড়ে পাকা অকাল পক্ক আগে আগে পেকে যায় ছেলে মেয়ে এগুলা তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসন টু আওয়ার এডভাইস দে ট্রাই টু ফলো আস they try to copy us they just do what we do ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আছে না নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বিড় বিড় করে কি যেন পড়ে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বিড়বির করে কারণ ও আমাকে দেখে আমি বিড়বির করে কি যেন পড়ি ওর মাকে দেখে এভাবে দাঁড়ালে বিড়বির করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আছে নাই দেখুন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আছে নাই দে ট্রাই টু কপি আস দে ইমিটেট আস দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার অ্যাডভাইসেস তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চায় এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে মেয়ে গুলো ভালো ছেলে মেয়ে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দিমত খেয়াল রাখবেন একটা ছেলের চোখে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার জীবনের প্রথম নায়িকা তার মা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলেদের জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবা পুলিশ কি কি বলে ইমাম ইমাম জিজ্ঞেস করেন বাবা তুমি হতে চাও কারণ ওর বাবারে দেখছে ও ইমাম পুলিশের ছেলে তার বাবারে দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে হয় তো ভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হমু একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা মেয়ের চোখে ছোট্ট তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা একটা প্রোগ্রাম ছিল গত বছর তো গ্যাদারিং এর প্রোগ্রামে এক বোন কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট্ট ছোট্ট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লায় বলেন ঠিক কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতেও স্মার্টফোন মায়ের হাতেও স্মার্টফোন খালার হাতেও স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করব। করবো ঠিক কিনা ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করতো কথা বলেন এজন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আল কোদা আল হাসানা উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে ছেলে মেয়েদের সাথে সময় কাটান স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান স্পেন্ডিং মানি ইফ দ্য চিলড্রেন ছেলেমেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলেমেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি আছে না নাই অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলেমেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায় তখন ছেলেমেয়েরা ঘুমায় আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখনও ছেলেমেয়েরা ঘুমায় শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলেমেয়েদের দেখাই হয় না আছে না নাই না মেয়েদেরকে আদর করেন ভালোবাসেন ছেলে মেয়েদের গালে মুখে হাতে চুমু দেন ছেলেটাও আপনারা ভালোবাসবে ঠিক কি না বিশ্ব নবি সাল্লাল্লাহ বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত বলিয়ে দিতেন খরাইফ নে হা বে সতাম ইমিরাদি আল্লাহ চাহালান হু বলেনিয়া রেসমুল আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমো দেন তাদের গালে চুমো দেন হাসান হুসাইনকে কে আপনি চুমু দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও একটাও নাই আমার সন্তান কয়টা আপনি বলেন বাচ্চাদের এত আদর করেন আমার তো দশটা মেয়ে আমি তো একটারও কোনদিন চুমা দেই না আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন হাম যে মানুষের দয়া করে না আল্লাহ তারে দয়া করে না এই জন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন বাচ্চা কি বলতে চায় শুনবেন অনেকে আছে বাচ্চা বাবার হ্যাঁ হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো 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 শুনতেছি কি কি বললা হ্যাঁ মোবাইলের স্ক্রিনে আর বলতেছে বলতেছে তাকে আছে এরকম বলা যাবে খবরদার বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি ফিরেন তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শুনেন সে কি বলতে চায় শোনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নাই ইব্রাহিম ইব্রাহীম আলাইহিসাল্লাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দন ইসমাইলকে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহি নবীদের স্বপ্নটাও আরো সের উপর থেকে পাঠিয়ে দেন কে ইব্রাহিম ইব্রাহ্ম আলাইহিসাল্লাম দেখলেন তিনি ইসলাইসাল্লামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাইলকে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণা শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন ফালাম বালাক মা আহহুস আইয়া কলাইয়া বোনাইয়া ইন্নি আর ফিল্মান আমি এন্নি ফাদুর মাদা তারা স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে সে না ইসমাইলকে ডেকে বললেনও আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি নিজ হাতে তোমাকে জবাই করেছি ফান্দুর মাদা তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি শুভানল পড়ে ইস্যু ব্যাপারে তোমার মতামত কি নাকি ডাইরেক্ট অ্যাকশন সাইদান ইব্রাহিম অ্যাকশনে গিয়েছেন কি করছেন মতামত এজন্য বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন তো